এই উম্মত যদি কিছুও না জানে, নামাজের একটা সূরা না জানে, দুরূদ শরীফ না জানে, দোয়ায়ে কুনুত না জানে, আত্তাহিয়াত না জানে, শুধু ইমামের সাথে যদি উঠক বৈঠক করে, উঠক বৈঠক বোঝেন কি? উঠক বৈঠক বোঝেন? উঠবস বোঝেন? উঠে আর বসে, ইমাম যেমন করে অমন করে, তারপরে তো আল্লাহ বলতেছেন তোমার নামাজ কবুল। কেননা তোমার দায় দায়িত্ব আমি ইমামকে দিয়া দিছি। এই উম্মতের জন্য তো ইমাম এই জন্যই রাখছেন, নাহলে তো ইমামের দরকার ছিল না। টাকা দিয়ে ইমাম রাখবেন কেন? আবার আমার মতো কর্কশ ইমাম, আবার এত কথা শুনবেন কেন? দরকার তো ছিল না। এই জন্যই তো উম্মতকে ইমাম দিছেন যে পুরা গাড়ি ইমাম চালায়া নিয়ে গন্তব্যে পৌঁছায় দিবে। পিছে আলারা কি জানে আর না জানে এটা বিষয় না, ইমামের উপরে দায় দায়িত্ব। আর সুযোগ কই পাবেন? কোন উম্মতকে তো এই সুযোগ দিছে বলে আমার মনে হয় না। কোন 1.25 লক্ষ উম্মতের ভিতরে কাউকে দেন নাই। খলিলের উম্মতকে দিছেন কিনা জানি না, কালিমুল্লাহর উম্মতকে দিছেন কিনা জানি না, রুহুল্লাহর উম্মতকে দিছেন কিনা জানি না, সফিউল্লাহর উম্মতকে দিছেন কিনা জানি না। উপাধি তো এক একটা বিরাট বিরাট দিছেন, কিন্তু উম্মতকে কিছু দিছেন কিনা জানি না। কিন্তু মনে হয় সবই সর্বশেষ বিদায়, যে এরপরে তো আর কোনো উম্মত নাই, আমাদের নবীর পরে কোনো নবী নাই। এই জন্য মনে হয় সব উঠায়া আমাদেরকে গোসল করায়া দিছে, সব আমাদেরকে দিয়া দিছেন, আর কিচ্ছু রাখেন না নিজের কাছে, সব আমাদেরকে দিয়া দিছেন। এই জন্য মেরে দোস্ত, এই সময়গুলোর মূল্যায়ন করে। 3টা মাস গুনার ব্যাপারে লজ্জা করে, যেন গুনাহ না হয়, নেকের যেন পাবন্দি হয়, কমসে কম 5 ওয়াক্ত জামাতের যেন পাবন্দি হয়। করালাদেরকে বুঝান, ছেলে পেলেকে বুঝান যে বাবা এই কটা মাস আমরা গুনাহ করব না। আজকে কিন্তু আল্লাহ আমাদের উপরে বড় নারাজ।
আর হওয়াই স্বাভাবিক, হওয়াই স্বাভাবিক, হওয়াই স্বাভাবিক। যাকে কর্মচারী ম্যানেজারকে যদি সর্ব ফ্যাসিলিটি দিয়া থাকে, গাড়ি দিছে, বাড়ি দিছে, হ্যাঁ, উঁচা মানের বেতন দিছে, তারপরও বইলা দিছে যখন কোনো কিছু প্রয়োজন হয় আমার কাছে বইলা নিয়ে নিও, ঠিক না? তারপরও যদি সে লুকায়া যাবে ঢুকায়, তারপরও যদি লুকায়া, কেমন হবে? কেমন হবে? আরে বলেন না, মনে হয় বোঝেন নাই। গাড়ি দিছে, বাড়ি দিছে, উঁচা মানের বেতন দিছে, আবার বইলা দিছে প্রয়োজন হইলে আমাকে বইলা নিও, যা লাগে তা নিও, ঠিক না? তারপরে যদি না বইলা চুপে যাবে ঢুকায়, বলেন আপনি কি করবেন? হ্যাঁ, কি করবেন? হ্যাঁ, আরে বলেন না কি করবেন? শুধু চাকরি যাবে? হ্যাঁ, ওর মতো কপাল পোড়া কেউ আছে নাকি? হ্যাঁ, সমাজ কি বলবে? বেটা তোর মতো কপাল পোড়া নাই কেউ, গাড়ি দিল, বাড়ি দিল, এত বড় বেতন দিল, আবার ডিগলার দিয়ে বইলা দিল যখন যা প্রয়োজন হবে আমাকে বইলা নিও, তারপরও তুই লুকায়া যাবে নিলি, তোর মতো নিমক হারাম মনে হয় দুনিয়ার গিনিস বুকে ওর নামটা লেখা হবে যে তোর মতো এরকম অপদার্থ মনে হয় দুটি দুনিয়ায় কেউ নাই। ঠিক আপনিও ভাবেন আমরাও তো আল্লাহর সামনে আমাদের চেয়ে অপদার্থ কেউ নাই। আজকে আল্লাহ নারাজ তো এই জন্যই যে তোমাদেরকে কিনা দিলাম, সবই তো দিয়ে দিলাম, কেন তোমাদের পরে কেউ নাই, কার জন্য রাখবো? সবই তো তোমাদেরকে দিয়া দিলাম, তারপরও তোমরা লুকায়া জাফর যাবে নাও। আজকে যে আল্লাহ নারাজ, প্রতিশোধ নিতেছেন না শুধু বন্ধুর কারণে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে প্রতিশোধ দিতেছেন না, নাইলে তো সমূলে ধ্বংস করে দেওয়ার কথা ছিল। এই জন্য আমার কথা বোঝেন, নিজেও বাঁচেন, ঘরওয়ালাদেরকেও বাঁচান, পরিবেশকে বাঁচান। যেই 4 মাস, এই 3টা মাস সামনে আসতেছে একসাথে, জিকাদা চলতেছে, জিলহজ্জা, মুহররম, তারপরে গ্যাপ দিয়ে আসবে আবার রজব। গুনার ব্যাপারে আল্লাহকে লজ্জা করো, গুনার থেকে বাঁচো, নেক সাধ্য অনুযায়ী করো, সাধ্য অনুযায়ী নেক করে, যতটুকু সম্ভব করা নেক করে, নেক করেন, নেক করেন যতটুকু সম্ভব। নামাজ পাবন্দির সাথে পড়েন। এই জন্য গরিবদের খেয়াল রাখেন, সদা সর্বদা রাখেন, সদা সর্বদা। উচিত তো ছিল, হয়তো বিত্তশালীরা মানবে না আমার কথা, উচিত ছিল প্রত্যেক আল্লাহ যাদেরকে তৌফিক দিছেন, ন্যূনতম তৌফিক দিছেন, তাদের উচিত 2, 4, 5 জন 10 জন গরিবকে নিজের সাথে সব সময় সংযুক্ত রাখা, এটা উচিত। 2, 4, 5 জন 10 জন গরিবকে সবসময় নিজের সাথে কি রাখা? সংযুক্ত রাখা, সংযুক্ত রাখা। বলে এটা আবার কিভাবে করবে? একটা উদাহরণ দেই। 10 জন গরিবকেই বলেন, ধর তোর 5 লিটার তেল লাগে, তুই প্রতি মাসে 5 লিটার তেল আমার থেকে নিয়ে নিস। তোর 2 কেজি মসুরির ডাল লাগে, আমার কাছ থেকে 2 কেজি মসুরির ডাল নিয়ে নিস। বড়টি না পারলেন, চাউলের বস্তা না পারলেন, আটার বস্তা না পারলেন, গোস্তের বস্তা না পারলেন, এটা তো পারবেন। এই 2-4 জন গরিবকে নিজের সাথে সংযুক্ত রাখেন, ওরা যে ভালোবাসবে এটার নিদর্শন হবে যে উপরওয়ালা ভালোবাসতেছে আপনাকে। কার্ড মিলা যাবে, কার্ড আপনার কাছে। অনেক সময় কার্ড দেখায় না, মুখ দিয়া কিছু বলতে চায় না, পাবের ঠেলায় কার্ড দেখায়। পড়তে পারেন, পড়া দেখান কি আমি আপনার কার্ড মিলা যাবে, কার্ড করবেন। কিন্তু আফসোস তো এখানেই, 3 ওয়াক্তে তো কিছু মুসল্লি দেখা যায়, 3-4 ওয়াক্তে, কিন্তু ফজরে তো কোনো মুসল্লি দেখা যায় না। সব মনে হয় রাত্রে আকাশে চলে যায়, সূর্য উঠার পরে মনে হয় আকাশ থেকে নেমে আসে, মনে হয় না কেউ মহল্লায় থাকে। বাড়িগুলা মনে হয় রাত্রে ফাঁকাই থাকে, ঠিক না?
না, মনে হয় না কেউ মহল্লায় থাকে, নাহলে কেন মসজিদ বলে না?
মহল্লায় থাকে, তাহলে কেন মসজিদ বলে না?
আগেও বলছিলাম, এখনো বলতেছি, মনে উঠলো এর জন্য বলতেছি, কালকেও বলছিলাম, ইদানিং খুব বলতেছি।
আগেও বলছিলাম, এখনো বলতেছি, মনে উঠলো এর জন্য বলতেছি, কালকেও বলছিলাম, ইদানিং খুব বলতেছি, কেননা ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, ওরা কিন্তু কিতাবের কথা খুব মানে, আমরা মানি আর না মানি,
কেননা ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, ওরা কিন্তু ওদের কিতাবের কথা খুব মানে, আমরা মানি আর না মানি, কিছু বিষয় ওরা খুব মানে।
বিষয় ওরা খুব মানে।
ওদের কিতাবে লেখা আছে মুসলমানদের ফজরের জামাত আর জুমার জামাত যেদিন সমান হবে ওদিন বিজয়ের পালা শুরু হবে।
কিতাবে লেখা আছে মুসলমানদের ফজরের জামাত আর জুমার জামাত যেদিন সমান হবে ওদিন বিজয়ের পালা শুরু হবে।
আপনি আপনার ফজরের মুসল্লি মনিটরিং করেন আর না করেন, ওরা কিন্তু ডেলি করে যে মুসল্লি বাড়তেছে না কমতেছে।
আপনি আপনার ফজরের মুসল্লি মনিটরিং করেন আর না করেন, ওরা কিন্তু ডেলি করে যে মুসল্লি বাড়তেছে না কমতেছে।
যেদিন বাড়া শুরু করবে ওদিন ওদের দিলের ভিতরে কাঁপনি শুরু হবে।
যেদিন বাড়া শুরু করবে ওদিন ওদের দিলের ভিতরে কাঁপনি শুরু হবে।
কেননা যেদিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে মুসলমানের, ওই দিন অটোমেটিক বিজয়ের পালা শুরু হবে।
যেদিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে মুসলমানের, ওই দিন অটোমেটিক বিজয়ের পালা শুরু হবে।
ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে,
ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে,
এই পয়েন্ট লেখা আছে ওদের।
লেখা আছে ওদের।
এই জন্যই তো
এই জন্যই তো
চ্যানেলের পরে চ্যানেল কেন বাড়াইতেছে?
চ্যানেল কেন বাড়াইতেছে?
কে বাড়াইতেছে চ্যানেল?
কে বাড়াইতেছে চ্যানেল?
কারা বাড়ায়?
কারা বাড়ায়?
আপনারা বাড়ান?
আপনারা বাড়ান?
কোত্থেকে চ্যানেল বাড়ে?
প্রত্যেকে চ্যানেল বাড়ে যে সারা রাত চ্যানেল লাগায়া দাও যাতে ফজরের নামাজ ফাঁকি হয়ে যায়।
যে সারা রাত চ্যানেল দেখানে লাগায়া দাও যাতে ফজরের নামাজ ফাঁকি হয়ে যায়। ফজরের নামাজে মুসল্লি না হয়, মুসলমান ফজরের নামাজে না আসে।
মুসল্লি না হয়, মুসলমান ফজরের নামাজে না আসে।
কেননা দুই ওয়াক্তের নামাজ তো এরকম যেটা পড়ার উপরে জান্নাতের গ্যারান্টি আছে, গ্যারান্টি।
কেননা দুই ওয়াক্তের নামাজ তো এরকম যেটা পড়ার উপরে জান্নাতের গ্যারান্টি আছে, গ্যারান্টি।
ফজর আর আসর, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
ফজর আর আসর, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
দুই ওয়াক্ত নামাজ যে পাবন্দির সাথে পড়বে জান্নাত অবধারিত।
নামাজ যে পাবন্দির সাথে পড়বে জান্নাত অবধারিত।
ফজর আর
ফজর আর
কি আসর,
কি আসর,
ফজর আর আসর, ফজর আর আসর।
ফজর আর আসর।
এসা তো এরকম নামাজ, পড়া ঘুমাইলো, যদি উঠলো তো ছোয়াবের গাঁটটি নিয়ে উঠলো, আর যদি না উঠলো তো সিধা জান্নাতের ভিতরে যেয়ে উঠবে।
এশা নামাজ ঘুমাইলো, যদি সওয়াবের গাঁটটি নিয়ে উঠলো, আর যদি না উঠলো তো সিধা জান্নাতের ভিতরে যেয়ে উঠবে,
জান্নাতে যেয়ে ঘুম ভাঙবে।
জান্নাতে যেয়ে ঘুম ভাঙবে।
তো এরকম নামাজ,
নামাজ
কিন্তু উম্মত তো মানতে চায় না।
মানতে চায় না।
যাক, আমার যেটা বুঝানোর ছিল ওটা বুঝাইতেছে।
আমার যেটা বুঝানোর ছিল ওটা বুঝাইতেছে।
খোদার ওয়াস্তে আল্লাহ বড় নারাজ হয়ে গেছে।
খোদার ওয়াস্তে বড় নারাজ হয়ে গেছে।
আল্লাহ আমাদের উপরে বড় নামাজ,
নামাজ
উম্মতের উপরে।
উম্মতের উপরে।
এই জন্য এই 3 মাস
এই জন্য এই 3 মাস
জিকাদা, জিলহজ্জা, মুহররম,
মুহররম,
না আপনাদের সাথে তো আর বেশি দেখা হবে না, হয়তো আর 2 জুমা দেখা হবে। তারপরে আমি আল্লাহ নিয়ে গেলে হজে যাব 5 তারিখে, আবার 3 জুমা পরে বেঁচে আসলে দেখা হবে। এই জন্য খুব কাজে লাগানো চাই, গুনার থেকে বাঁচা চাই, যতটুক নেক পারি করা চাই। ইস্তেগফার করেন খুব, দোয়া করেন খুব, তসবিহ পড়েন খুব, পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত করি। গড়ালাদেরকেও বলি, গড়ালাদেরকেও বলি, 4 মাস এরকম করে আল্লাহকে দেখায় দিই। হ্যাঁ, সত্য এটাই, সত্য এটাই। একটা হাদিস মনে উঠলো এই জন্য বলতেছি। ফেরেশতাদের শিফট পরিবর্তন হয় 2 বেলা, কয় বেলা? ফজরে আর আসরে। একদল ফেরেশতা ফজরে জমিনে আসে, ওরা আসরে উঠে চলে যায়। আরেক দল ফেরেশতা আসরে আসে, ওরা ফজর পর্যন্ত ডিউটি করে। তো যখন উপরে যায়, আল্লাহ জানে, তারপরে জিজ্ঞেস করে, কাইফা ওয়াজাদতুম ইবাদি ইযা আতাইতুম, তোমরা জমিনে যখন আসছিলে, গেছিলে, করছিলে, আমার বান্দাদেরকে কি অবস্থায় পেলে? তো ফেরেশতারা বলে, আতাইতুহুম ইউসাল্লুন, আমরা যা দেখছি সব ফজরের নামাজ। আবার জিজ্ঞাসা করে, ইদা ওয়াজাদতুম ইবাদি ইদা তারাকতুম, যখন ছায়রা আসতেছিলে তখন কেমন দেখলে? তো বলে, তারাকতুহুম ইউসাল্লুন, যখন ছায়রা আসতেছিলাম তখনও দেখছি নামাজে, তখনও দেখছি নামাজে। হাদিস অনেক লম্বা। তা আল্লাহ বলে, ঠিক আছে, পুরাটা সময় নামাজ লেখা রাখো। পুরাটা সময় কি? একটা উদাহরণ দিলে বুঝে আসবে। মনে করেন আপনার প্রিয় ভাজন বা আপনার সন্তান বা আপনার আপনজন ছোট কেউ, আপনি যাইতেছেন, দেখতেছেন আড্ডা দিছে, ঠিক না? কোথাও বসে আড্ডা দিতেছে, আপনাকে দেখে সে উঠা চলে গেছে। আপনি একটু চোখ গরম করে দেখছেন, সে বুঝা ফেলছে, চলে গেছে, ঠিক না? 2-3 ঘন্টা ঘুরা আবার আয়া বসছে।
ঠিক না?
ঠিক না?
সে ভাবছে বাবা আর এই রাস্তায় মনে হয় নাও আসবে, ঠিক না?
নাও আসবে, ঠিক না?
3 ঘন্টা হয়ে গেছে তো, ঠিক না?
হয়ে গেছে তো, ঠিক না?
কিন্তু আপনি আইসা দেখছেন আবার বসে আছে, ঠিক না?
বসে আছে, ঠিক না?
আপনি কি বলবেন?
কি বলবেন?
যাওয়ার সময় দেখলাম এখানে বসে আড্ডা দেস, আইসো দেখি তুই এইখানে বসা, এইখানে বসা করস কি?
আড্ডা দেস, এখানে বসা, করস কি?
না, প্রথম একটু চোখ গরম করছেন, এখন মাথাটাই গরম হয়ে গেছে।
করছেন,
3 ঘন্টা ধরে তুই এখানে বইয়া করস কি, ঠিক না?
করস কি, ঠিক না?
কিন্তু ও 3 ঘন্টা ছিল না,
ছিল না,
ও কিন্তু আপনার চোখ গরম দেখেই উঠে গেছে গা, ঠিক না?
গেছে, ঠিক না?
কিন্তু ভাবছে 3 ঘন্টা তো হইলো, বাবা মনে হয় এখান দিয়ে আর আসবে না, বড় ভাই মনে হয় এখান দিয়ে আসবে না, মুরব্বী মনে হয় এখান দিয়ে আর আসবে না, আবার আইসা বসে গেছে।
আসবে না, আসবে না, আসবে না,
কিন্তু আপনি কি বললেন?
কি বললেন?
যাওয়ার সময় দেখলাম বাবা, আসার সময় দেখলাম বাবা, তুই করস কি এখানে?
এখানে
ধরলেন চুলটায়, দল খুললেন জুতা আর পিটানি শুরু করলেন, ঠিক না?
জুতা ঠিক না?
কিন্তু বেচারায় কিন্তু মধ্যখানে 3 ঘন্টা ছিল না। আল্লাহ এরকমই বলে যে পুরাটা নামাজ লেখা রাখ।
লেখা।
এই জন্য এই 3টা মাসে উচিত আমাদের
উচিত আমার
আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য
জন্য
গুনার ব্যাপারে খুব সতর্কতা, গুনার ব্যাপারে খুব লজ্জা করা,
সতর্কতা, লজ্জা করা,
সাধ্য অনুযায়ী আমল করা।
আমল করা।
আর জিলহজের 10 দিন, জিলহজের যেদিন থেকে শুরু হবে, জিলহজের চাঁদ যেদিন থেকে দেখা হবে, 1 তারিখ থেকে শুরু হবে যেদিন থেকে, ওই 10 রাত্রকে কাজে লাগানো চাই।
10 দিন শুরু হবে, দিন থেকে লাগানো চাই।
10 রাত্র 10 লাইলাতুল কদরের সমান। 10 দিন প্রতিদিনের ইবাদত এক বৎসরের ইবাদতের সমান। এই জন্য এটাকে খুব কাজে লাগানো চাই,
লাগানো চাই,
খুব কাজে লাগানো চাই। আরাফার দিনের রোজা রাখা চাই 9 তারিখে,
রাখা চাই। 9 তারিখ
উচিত। ছোট ছোট কিছু করে, সারা বৎসর পারি না, মাঝে মাঝে তো সুযোগ দিছেন আমাদেরকে।
কিছু করে, পারি না, আমাদেরকে
উম্মতকে কমসে কম এটা দেখানো উচিত।
দেখানো উচিত।
হ্যাঁ, আর দুনিয়ার ব্যাপারে যদি শোডাউন করতে পারেন, তাহলে আল্লাহর সামনে শোডাউন করতে অসুবিধা কি?
হ্যাঁ, পারেন, অসুবিধা কি?
যদিও শব্দটা ভালো শোনা যায় না, সবাই মিলা যদি 10 তারিখ 10 দিন এবাদতে লাগি, রাত্রগুলাকে এবাদতে কাটাই, মসজিদে আসতে হবে না, ঘরে বসেই করেন।
শোনা যায় না। 10 তারিখ 10 দিন লাগি, কাটাই, বসে করেন।
10 রাত্র যেন কোনো মতে কাজে বেকার না কাটে, দিনগুলাতে আবাদত করেন। বলে কাজ কাম করবো না, না করেন, এর ফাঁকে ফাঁকে করেন, তসবিহাত পড়তে থাকেন, দুরূদ পড়তে থাকেন, আল্লাহকে রাজি করেন, কাজে দিবে। আজকে আল্লাহ বড় নারাজ। অপেক্ষাপট দেখলে এটাই মনে হয় যে আল্লাহ উম্মতের উপরে বড় নারাজ। আল্লাহকে আমরা নারাজ করে ফেলছি, যার কারণে মুসলমান আজকে দুর্দশার শিকার, এই দুরবস্থার শিকার। আমি তো ডেলি বলি, আমি এই রমজানে দুই হেরেমে যতটুকু কানতে দেখছি, আমার মনে হয় না 200 বৎসর পর্যন্ত, শত বৎসর হেরেম এত কান্না দেখছে কিনা রমজান। এই রমজানে যা কান্না মানুষ কানছে, শুধু ফিলিস্তিনকে সামনে রেখা, দুনিয়ার অবস্থাকে সামনে রেখা, একদিকে ইমাম কানতেছে, একদিকে মুসল্লিরা কানতেছে, এরকম কান্না আমি কখনো হেরেমে দেখি নাই। এত কান্না, এরকম আওয়াজ, নারী পুরুষ নির্বিশেষে কানতেছে, কিন্তু চোখের পানি কোথায় শুকায় গেল কোনো ফলন তো দেখলাম না, এখন পর্যন্ত দেখা যাইতেছে না। এই জন্য আপনাদের পায়ে হাত রেখা, সামনের 3টা মাস গুনার ব্যাপারে সতর্ক থাকুন, আল্লাহকে লজ্জা করুন, আমল বাড়ায়। জিলহজের 10 দিন খুব আমল করি, রাতগুলাতে আমলে কাটাই, দিনগুলাতে ন্যাক করি, গুনার থেকে বেঁচে থাকি, আরাফার দিন রোজা রাখি, কোরবানি তো করবই অনেকে, খেয়াল রাখি, গরিবদের খেয়াল রাখেন, শুধু নিজের খেয়াল করেন না, গরিবদের খেয়াল করেন, গরিবদের খেয়াল রাখেন। আল্লাহ যাদেরকে বিত্ত দিছে, সম্পদ দিছে, আরে 1000 টাকা কেজি কেন? অনেক মানুষ এই মজলিসে, এই মসজিদে এখনো আছে, 2-4 হাজার টাকা কেজি হইলো আল্লাহ খাওয়ার তৌফিক দিছে, দিছে না? না দেয় না? দিছে। গরিবদের খেয়াল রাখেন, গরিবদের খেয়াল রাখেন। মানুষ তো এখন বড় লোকের ভালোবাসা কুড়ায়, ঠিক না? কি কি এটাই তো আমাদের স্বভাব, ঠিক না? কার ভালোবাসা কুড়ানো? বড় লোকের, বিত্তশালীদের, পদস্থদের।
ভালোবাসা কুড়ানোই এখন আমাদের কি? মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন বুঝবো কি করে? গরিবরা যদি তোমাকে ভালোবাসে তাহলে বোঝো আমিও তোমাকে ভালোবাসি। ওইখানে তো বলে না বড় লোক ভালোবাসলে আমিও ভালোবাসবো। আল্লাহ তো উল্টাটা শুনে দিল। মুসা আলাইহিস সালাম, গরিবরা যদি তোমাকে ভালোবাসে তাহলে বোঝো আমি তোমাকে ভালোবাসি, আমার ভালোবাসা গরিবদের সাথে, এটাই নিদর্শন আমি যে তোমাকে ভালোবাসি, যদি গরিবরা তোমাকে ভালোবাসে। আর আমরা তো ভালোবাসা কুড়াইতে চাই কার? পাত্তিয়ালাদের। পাত্তিয়া, পাত্তি বোঝেন? মনে হয় বোঝেন না। পাত্তি বোঝেন তো? ডাকায়ারা বুঝবো, আপনারা কোত্থেকে বুঝবেন? আমরা তো ভালোবাসা কুড়াইতে চাই লাগত আলাদের। লাগত চিনেন? এটাও মনে হয় বোঝেন না, ঠিক না? না না বুঝলেই চললো, অসুবিধা নেই। যাদের কাছে লাগত আছে, সম্পদের পাহাড় আছে, ওদের ভালোবাসা কুড়াইতে চাই। যদিও ডাকায়ারা কয় বিরিয়ানির ভিতরে ভালো না হইলে কয় লাগত ঠিক মতে দেয় না, মাল মশলা ঠিক মতে দেয় নাই। তা আমরা তো মাল মশলাওয়ালাদের ভালোবাসা কুড়াইতে চাই, গরিবদের ভালোবাসা তো কুড়াইতে চাই না। আসলে তো হুকুম হলো গরিবদের ভালোবাসা কুড়াও। গরিবরা যদি তোমাকে ভালোবাসে তাহলে মনে করবে আল্লাহ তোমাকে ভালোবাসে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে আল্লাহ, উঠান কিতাব দেখেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করছেন, আপনি যে ভালোবাসেন প্রমাণ কি, কেমনে বুঝবো? মুসা, গরিবরা যদি তোমাকে ভালোবাসে তুমি বুঝানো আমিও তোমাকে ভালোবাসি। সাধ্য অনুযায়ী, ইচ্ছাকৃতভাবে। হ্যাঁ ভুলে হয়ে গেল, তাহলে এটা তো আগেই ঘোষণা আছে, রুফিয়ান উম্মতি আল খাতাউ ওয়ান নিসিয়ান। আল্লাহর রসুল আগেই ব্যবস্থা করায় রাখছেন, আল্লাহর থেকে সিগনেচার করায় নিছেন। আমার উম্মত যদি ভুল করে তাহলে কি করবেন, ওটাও কি ধরবেন? তা আল্লাহ বলছে, বন্ধু আপনার উম্মত ভুল করলে মাফ করে দেবেন। ভুল করলে কি? হ্যাঁ মাফ করে দেবেন। ভুল করলেও মাফ করে দিমু, ভুলে করলেও মাফ করে দিব। একটা হলো ভুল করা, যেরকম করা দরকার ছিল ওরকম করে নাই, ভুল করছে। আর একটা হলো ভুলে করছে, দুটোটা মাফ করে দেব। এটা সিগনেচার করা আছে।
মাফ করে দিব। হ্যাঁ, তারপরেও যদি তওবা করে, নিজে অনুতপ্ত হয়, তো এটা তো মাফ হয়েই আছে। তাহলে এই অনুতপ্তের কারণে বিরাট বড় একটা সোয়াবের ঘাটতি ধরায় দিল। 4 মাস আমাদের উচিত, এক মাস তো চলে গেছে, সামনে আসতেছে রজব আসবে, কিন্তু 3 মাস কিন্তু রস জিকাদা রানিং চলতেছে। আমাদের উচিত গুনার ব্যাপারে লজ্জা করা। যদি গুনার ব্যাপারে লজ্জা করতে পারলেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় হিসাব কিতাবের সম্মুখীন হতে হবে না। আল্লাহ লজ্জা করবে। এজন্য আল্লাহ নিজেই বলছেন, ইস্তাহি ইনদা মাসিয়াতি, গুনার ব্যাপারে আমাকে লজ্জা করো, আস্তাহি ইনদা আযাবি, শাস্তির ব্যাপারে আমিও লজ্জা করব, তোমাকে শাস্তি দিব না। এই জন্য বড় খেয়াল রাখা উচিত। যদি আমি চাই যে আমি হিসাবের সম্মুখীন হতে চাই, সত্য আল্লাহর রসুল বড় আফসোসের সাথে বলছেন, আমার উম্মত যে হিসাব কিতাবের সম্মুখীন হবে বড় কঠিন হবে, কঠিন। আল্লাহর রসুলের চোখে পানি চলে আসছে, আমাদের চোখে আসুক আর না আসুক, বড় কঠিন হবে, কঠিন। এই জন্যই বড় দুঃখের সাথে বলছেন যে উম্মত হিসাব কিতাবের সম্মুখীন হতে চেও না, বরং সময়গুলাকে কাজে লাগায়া, যেমন জিকাদা এখন চলতেছে, এখন থেকে দেখেন মোটা মোটা গুনাকে ছেড়া দেন, লজ্জা করেন, গুনার থেকে বেঁচে থাকেন। কি হইল, 4 মাস টেলিভিশন না দেখলে কি হবে? দুনিয়া যদি কিয়ামত হয়ে যায় তো আপনার খবর টেলিভিশন দেখে জানার দরকার হবে না, বাতাসেই পেয়ে যাবেন আপনি। কি বাতাসেই খবর পেয়ে যাবেন না? যাবেন না। মোটা মোটা কোনো খবর যদি দুনিয়ার থাকে তাহলে আপনি বাতাসেই পেয়ে যাবেন। 4 মাস টেলিভিশনে চোখ বুলাইলেন না, টেলিভিশন চালাইলেন না, কি হয়ে যাবে? এমন ক্ষতি হয়ে যাবে? হ্যাঁ, আজে বাজে জিনিস দেখলেন না নেটে, ক্ষতি হয়ে যাবে? কিচ্ছু হবে না। এই কথা মনে করা যে 4 মাস আমি মোটা মোটা গুনার থেকে বাঁচতে চাই, 4 মাস পাবন্দির সাথে নামাজ পড়েন, জামাতের সাথে পড়েন। ও মেরে দোস্ত, কেমনে আপনাকে করে বোঝাবো? কোন উম্মতের জন্য সুযোগ ছিল কিনা আমি জানি না। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলা বুঝার, মনে রাখার, আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।